দর্শক আসসালামু আলাইকুম। দেশে অবস্থা আছে সব দর্শক আসসালামু গরিব মেয়ে আমরা তার জীবন গল্প শুনবো বা কি শুনবো দিব। আপা আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ওয়ালাইকুম সালাম, ভালোই।
নাম কি?
সুমাইয়া।
দেশ বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
রংপুর। ফ্যামিলি কে কে আছে?
এই আছে, ছোট একটা ভাই আছে।
আর কে আছে?
আর কেউ নাই, মা বাবা নাই।
মা নাই?
না।
আচ্ছা আচ্ছা।
একটা মেয়ে আছে, তাও স্বামী তুই হারিয়ে গেছে গা।
হুম। আর স্বামী ভাড়া চলে গেছে গা? আচ্ছা।
হারিয়ে দিয়ে গেছে গা, আর একটা বিয়ে করছে।
তো ফ্যামিলি কি আব্বা আম্মা আছে?
আব্বা মা নাই।
নাই, এতিম।
এতিম।
আর তার কি মারা গেলে কীভাবে?
এই মাইসের বাড়ি কাজ কাম করি।
আচ্ছা আচ্ছা। তো কী কাজ করেন?
ওই করি আর কি, ঘর টর মুছে নাইনতে বাইরে দেই,
হুম। আর?
রান্না বাড়া করি, ঘর টর মুছি, আগে জুগিয়ে দেই, কাপড় চোপড় ধুয়ে ধুয়ে টুয়ে দেই,
হুম হুম।
আর কিছু করি না। স্বামী হালিয়ে দিয়ে গেছে গা।
আর করেন না? হ্যাঁ, ফেলে গেছে গা?
একটা বাচ্চা থুয়ে।
ও, তো স্বামী কি প্রেমকে বিয়ে করছিলেন নাকি না আপনি বিয়ে করছিলেন?
গাঁজা মদ। প্রেম করে বিয়ে করছিলাম।
প্রেম করে। তো এখন আপনি কি সমস্যা বা কি কাজ করেন বা আপনি কি আপনি আর মনে মাছ চান নাকি?
এখন ওই যে মাইসের বাড়ি, ওই পাশের বাড়ি মাইসের কাজ কাম করি, ঘর দোর মুছি, কাপড় চোপড় ধুই, রান্না বাড়া করি,
হুম। খাবার দেন। কটা দেয়? আর কি?
ওই তো ওই করে দেই, আগে জুগিয়ে দেই, বাজার টাজার করে টরে দেই।
হুম। হুম। দেয় কত মাসে?
ওই তো 300-400 টাকা, 2-3
টাকা।
এই সময় লেখা তা কাটাই, কী করবো, অসহায়, আর ছাড়া কিছু নাই।
হুম
আর দেখবেন ভালো একজন মানুষ পাই তো বিয়ে বসে যাবো গা।
হুম
কি সুন্দর একটা মন পাই যদি, ভালোবাসা যদি মন পাই তো বিয়ে বসে যাবো গা।
হুম।
যদি
আচ্ছা আচ্ছা
বুড়ো হোক আর জোয়ান হোক বিয়ে বসে যাবো গা।
আচ্ছা। আপনার বয়স কত এখন আপা?
হুম?
বয়স কত?
বয়স হয়ে যায় হবে বুঝে 18।
18 বছর। প্রেম ভরসা করছেন?
হুম
প্রেম ভরসা হয়েছে?
হুম।
মানে বিয়ে শাদী হয়েছে?
হয়েছে, বিয়ে শাদী হয়েছে গা, জামাই হালিয়ে দিয়ে গেছে গা, একটা মেয়ে আছে,
ও, জামাই ফেলা চলে এসেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি নাম্বার আছে?
মুখস্থ নাই।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ।
না বলেন তো একটু। কিন্তু সাথে আমি নাম্বার বলতেছি, নাম্বার হচ্ছে একটা নাম্বার 01817644696। দশের নাম্বার আমি বলছি 01817644696। বলে আর কিছু বলা আছে লাস্টে?
আচ্ছা ভাই, একজন সুন্দর মানুষ পাইলে বিয়ে বসে যাবো গা।
হুম
যদি আমার এলে সারা জীবন যদি হাতে সঙ্গী করে নিয়ে বাঁচতে পারে তাহলে বললে বাঁচবো।
হুম।
আচ্ছা, তো আমরা বলছি।
উনি গালি টালি দিতে পারবে না, কোনো খারাপ কথা করতে পারবে না।
আচ্ছা, আমরা বলছি 01817644696। আচ্ছা ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ। আর কিছু বললাম না?
না।
আচ্ছা, আল্লাহ হাফেজ।